হ্যালো বন্ধুরা, আপনারা যারা 2024 সালে এসএসসি পাস করেছেন তারা কোথায় ভর্তি হবেন এ নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। কলেজে নাকি পলিটেকনিকে, গ্রামের কলেজ নাকি শহরের কলেজ, কোনটিতে ভর্তি হলে আপনার জন্য ভালো হবে, আজকের ভিডিওতে আমরা সেটি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা দেখব পলিটেকনিকে ভর্তি হলে আপনারা কি কি সুবিধা পাবেন এবং কি কি অসুবিধা হবে আপনাদের ভবিষ্যৎ জীবনে। বাংলাদেশে অনেকগুলো সরকারি এবং বেসরকারি পলিটেকনিক রয়েছে। আপনারা এসএসসি পাশের পরে এ সকল সরকারি ও বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারেন। প্রথমে আমরা দেখব পলিটেকনিকে ভর্তি হলে আপনি কি কি সুবিধা পাবেন। পলিটেকনিকে ভর্তি এবং পলিটেকনিক থেকে ডিপ্লোমা কমপ্লিট করার পর আপনারা বিভিন্ন প্রাইভেট সেক্টরে খুব সহজেই জব করতে পারবেন। এবার আমরা দেখব পলিটেকনিক থেকে ডিপ্লোমা শেষ করার পর আপনারা কি কি অসুবিধা ফেস করবেন। পলিটেকনিক থেকে ডিপ্লোমা শেষ করার পর আপনারা পাবলিক সেক্টরে অর্থাৎ সরকারি কোনো সেক্টরে উচ্চমাপের চাকরির জন্য আবেদন করতে আপনারা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন না। চাকরি জীবনে প্রমোশন পাওয়ার ক্ষেত্রে বিএসসি বা এমএসসি এই ডিগ্রিটি যারা পলিটেকনিক থেকে পড়ে তাদের জন্য প্রয়োজন হয়, কিন্তু এই ডিগ্রিটি অর্জন করা অনেকের ক্ষেত্রেই কষ্টকর হয়ে ওঠে। পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এই সকল বিষয় মাথায় রাখবেন এবং আপনারা বুঝে শুনে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য পরবর্তীতে প্রস্তুতি নেবেন। এবার আমরা দেখব আপনারা যদি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হন তাহলে পরবর্তী জীবনে আপনারা কি কি সুবিধা পাবেন এবং আপনাদের জীবনটা কিভাবে সুন্দরভাবে গড়ে তুলবেন। এসএসসি পাশের পর আপনারা যারা কলেজে ভর্তি হবেন এবং পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করবেন তারা বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। এইচএসসি পাশের পর আপনারা মেডিকেল বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে আপনারা এই সকল জায়গায় চান্স পেলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল হয়ে যাবে। এবার আমরা দেখব আপনারা গ্রাম নাকি শহরের কলেজে ভর্তি হবেন। গ্রাম এবং শহরের কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, আপনি ভালোভাবে পড়াশোনা করলেই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তবে এখানে একটি কথা বলে রাখি, যারা শহরে পড়াশোনা করেন তাদের চিন্তা চেতনা গ্রামের স্টুডেন্টদের থেকে একটু হলেও ভিন্ন এবং তাদের ভবিষ্যৎ প্ল্যান গ্রামের কলেজের ছাত্রদের থেকে একটু হলেও উন্নতর।
তাই আমার কাছে মনে হয় আপনাদের যদি সামর্থ্য থাকে তাহলে আপনারা অবশ্যই সুন্দর এবং ভালো একটি কলেজ দেখে শহরে ভর্তি হবেন। আপনারা শহরে ভর্তি হলে আপনাদের চিন্তা চেতনা এবং ভবিষ্যৎ প্ল্যান অনেক এগিয়ে থাকবে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।